এক বৃষ্টি ভেজা রাতে আকাশ থেকে জল যেন ভেঙে পড়ছিল আর রাস্তার স্রোত শহরের সব কোলাহলকে গ্রাস করে নিচ্ছিল। সেই চরম প্রতিকূলতার মধ্যে দিয়ে ছুটছিল একটি এগারো বছরের ছোট্ট ছায়া, নাম মায়া। সে ছিল বিত্তহীন, ছিন্ন বস্ত্র পরিহিতা এক বালিকা, কিন্তু তার চোখে যে ভয় ও দৃঢ় সংকল্পের আগুন জ্বলছিল তা ছিল নিজের জন্য নয়, বরং অন্যের জীবন বাঁচানোর জন্য। তার শিরায় শিরায় কেবল একটি বাক্য সাহস যোগাচ্ছিল। মা বলতেন, যদি সত্য জানতে পারিস তবে চুপ থাকিস না। এই একটি মন্ত্র সম্বল করেই মায়া ছুটে গিয়েছিল শহরের প্রভাবশালী ব্যবসায়ী রাহুল শর্মার রাতের খাবারের ঠিকানায়, গ্র্যান্ড হেরিটেজ রেস্টুরেন্টে। সে জানত শহরের সবচেয়ে ধনী মানুষটি তার অবিশ্বাসী স্ত্রীর ষড়যন্ত্রের শিকার হতে চলেছেন। তার খাবারে মেশানো হয়েছে বিরল বিষ ডিজিটালিস। সমাজের চোখে নগণ্য এই বালিকা এক মুহূর্তের জন্য নিজের নিরাপত্তা বা পরিণতি নিয়ে ভাবেনি। ভিজে যাওয়া শরীর ও ছেঁড়া পোশাকে সে নির্ভয় আলোর ঝলকানি, সুর ও দামি হাসির মাঝে ঢুকে গিয়ে চিৎকার করে সবাইকে স্তব্ধ করে দেয়, খাবার খাবেন না, এতে বিষ মেশানো হয়েছে। এই দুর্দান্ত সাহস এবং সত্য বলার অদম্য জেদ তাকে কেবল একজন কোটিপতির জীবনই বাঁচায়নি, বরং ভাগ্যের এক অবিশ্বাস্য মোড় এনে দেয়। মায়ার কাঁধের এক পুরনো দাগ আর তার মায়ের নাম সুজাতা রাহুল শর্মার বহু বছর আগের এক হারানো অতীতকে সামনে আনে। প্রকাশিত হয় সেই চরম সত্য, মায়া আর কেউ নয়, সে হল কোটিপতিরই সেই হারানো কন্যা যাকে ভাগ্য নির্মমভাবে ছিনিয়ে নিয়েছিল। মায়া শুধু একটি জীবন রক্ষা করেনি, সে রাহুল শর্মার বিবেককে জাগিয়ে তোলে এবং তার জীবনে সম্পূর্ণতা এনে দেয়। চরম বিপদের মুখে এক এগারো বছরের বালিকার এই নির্ভীক পদক্ষেপ প্রমাণ করে যে সত্যের কন্যা কখনো পরাজিত হয় না এবং সত্যই সমাজের সকল মিথ্যার অন্ধকার ধুয়ে দিতে সক্ষম। বৃষ্টি আকাশ থেকে যেন ভেঙে পড়ছিল, রাস্তায় জলের স্রোত বইছিল, আর সেই ভেজা রাতে একটি ছোট্ট ছায়া ছুটছিল। সে কোনো ধনীর কন্যা ছিল না। তার পা খালি ছিল, কাপড় ছেঁড়া, চুল ভিজে মুখে লেপ্টে গিয়েছিল, কিন্তু তার চোখে এমন ভয় জ্বলছিল যা নিজের জন্য নয়, অন্য কারো জন্য ছিল। সে বারবার নিজেকে বলছিল, মা বলতেন যদি সত্য জানতে পারিস তবে চুপ থাকিস না। এই একটি বাক্যই তার শিরায় সাহস যোগাচ্ছিল। সে ছিল মায়া, বয়স বড়জোর এগারো বছর, যে ঠিক করেছিল যাই হোক সে সেই সত্য বলবে যা তিন দিন আগে শুনেছিল।
বৃষ্টিতে ভেজা গলি পেরিয়ে মায়া রাস্তা পার হতে লাগল। গাড়ির হর্ন বাজছিল, টায়ার থেকে জল ছিটকে উঠছিল, মানুষ ছাতা হাতে দৌড়াচ্ছিল। কিন্তু মায়ার কারোর প্রতি ভ্রূক্ষেপ ছিল না। তার চোখের সামনে শুধু একটি জায়গা ছিল, গ্র্যান্ড হেরিটেজ রেস্টুরেন্ট, যেখানে শহরের সবচেয়ে ধনী ব্যক্তিরা রাতের খাবার খেতে আসতেন। আর আজ সেখানে কেউ বিষ খেতে চলেছিল। রেস্টুরেন্টের বাইরে বড় বড় আলো জ্বলছিল, গার্ডরা ছাতা হাতে দাঁড়িয়েছিল, বাতাসের সুগন্ধি আর বৃষ্টির মিশ্র গন্ধ ভাসছিল। মায়া সেখানে পৌঁছালো। তার শ্বাস দ্রুত চলছিল, পুরো শরীর ভিজে গিয়েছিল, কাপড় শরীরে লেপ্টে ছিল। কিন্তু তার মুখে ভয় ছিল না, ছিল কেবল সাহস। সে নিজের মনকে শান্ত করল এবং গেটের দিকে এগিয়ে গেল। গার্ড তাকে বাধা দিল, এই থাম, ভেতরে যাওয়া যাবে না। কিন্তু মায়া কারোর কথা শুনল না। এক ঝটকায় গার্ডের হাত ছাড়িয়ে ভিড়ের মধ্যে দিয়ে ছুটে ভেতরে ঢুকে গেল। ভেতরে আলোর ঝলকানি ছিল, গান বাজছিল, দামি হাসির শব্দ ছিল, আর সেই হাসির মাঝে একটি নিষ্পাপ চিৎকার প্রতিধ্বনিত হল, খাবার খাবেন না! পুরো হল স্তব্ধ হয়ে গেল। প্রতিটি মুখ সেই ভেজা মেয়েটির দিকে ঘুরল। কেউ বলল, এটা কে? কেউ বলল, পাগল মনে হয়। কিন্তু মায়ার চোখের ভয় সবাইকে নীরব করে দিল। টেবিল নম্বর সাতে কালো স্যুটে বসেছিলেন রাহুল শর্মা, শহরের প্রভাবশালী ব্যবসায়ী। তার মুখে স্থিরতা, হাতে ছুরি আর সামনে প্লেটে গরম খাবার। মায়া তার কাছে পৌঁছাল। হাঁপাতে হাঁপাতে বলল, খাবার খাবেন না, এতে বিষ মেশানো হয়েছে। রাহুলের আঙুল বাতাসে থমকে গেল। সবার শ্বাস বন্ধ হয়ে গেল। কি বললে তুমি? রাহুলের গলা শান্ত, কিন্তু কাঁপছিল। মায়া সাহস জুটিয়ে বলল, তিন দিন আগে আমি আপনার বাড়ির বাইরে বৃষ্টি থেকে বাঁচতে গাছের আড়ালে লুকিয়েছিলাম। সেখানে আপনার স্ত্রী একজন লোকের সাথে কথা বলছিলেন। তারা বলছিল, রাহুলকে কালকের মধ্যে মেরে ফেলতে হবে, খাবারে ডিজিটালিস মেশানো হবে, কেউ বুঝতেও পারবে না। পুরো রেস্টুরেন্ট যেন এক মুহূর্তের জন্য জমে গেল। ওয়াশরুমের দরজা খুলল। লাল গাউনে একজন মহিলা বেরিয়ে এলেন। তিনি ছিলেন সোনিয়া মালহোত্রা। তার মুখে কৃত্রিম বিস্ময়, কিন্তু চোখে আতঙ্কের ছায়া। তিনি বললেন, এই মেয়েটি কোনো আশ্রম থেকে পালিয়ে এসেছে, ম্যানেজারকে বের করো। কিন্তু ততক্ষণে রাহুলের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তিনি হাত তুললেন, কেউ ওকে ছুবে না। তিনি ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখ মায়ার দিকে স্থির। তোমার নাম কি? মায়া। আর আপনার মায়ের নাম সুজাতা। এই কথায় রাহুলের মুখ যেন জমে গেল, তার ঠোঁট কাঁপল। তোমার কাঁধে কি ফুলের মতো কোনো দাগ আছে? মায়া তার ওড়না সরালো। কাঁধে একটা পুরনো দাগ ছিল। রাহুলের চোখে জল এলো। সুজাতা বলেছিলেন, ছোটবেলায় গরম তেল পড়ে গিয়েছিল, তার গলা ভেঙে গেল। সুজাতা আমার জীবন ছিলেন। রেস্টুরেন্টে সবাই ফিসফিস করছিল। কেউ ভিডিও তুলতে শুরু করল, কিন্তু রাহুল সবাইকে থামিয়ে দিলেন, সবাই বাইরে যান, এটা পুলিশের ব্যাপার।
গার্ডরা রেস্টুরেন্ট খালি করাল। ভেতরে কেবল দুজন রইলেন, রাহুল আর মায়া। বাইরে বিজলি চমকাচ্ছিল, কিন্তু ভেতরে এক অন্যরকম নীরবতা ছিল। মায়া চেয়ারে বসেছিল, ভিজে শরীরে ঠান্ডা শ্বাস।
রাহুল তার কাছে এলেন। তুমি যা বলেছ তা গুরুতর অভিযোগ। তুমি কি জানো এর মানে কি? মায়া বলল, হ্যাঁ জানি, কিন্তু আমি যা দেখেছি শুনেছি তা সত্য। মা বলতেন কারো জীবন বাঁচাতে কথা বলতে হলে ভয় পেও না। রাহুলের চোখ জলে ভরে গেল। তিনি বললেন, যদি তুমি সুজাতার মেয়ে হও তবে তুমি আমার জীবনের সবচেয়ে বড় সত্য। তিনি ম্যানেজারকে ডাকলেন, এই প্লেট সিল করো, পুলিশ ডাকো। বাইরে সাইরেন বাজল, পুলিশ এসে গিয়েছিল। রাহুল মায়ার দিকে তাকালেন, আর ভয় পেও না, এখন কেউ তোমাকে ছুবে না। মায়া জানালা দিয়ে বাইরে দেখল, বৃষ্টি থেমে গিয়েছিল, রাস্তায় জল বইছিল, যেন সব নোংরা ধুয়ে নিয়ে যাচ্ছে। তার চোখে ভয় ছিল না, ছিল শান্তি। সে সত্য বলে একজনের জীবন বাঁচিয়েছিল। রেস্টুরেন্টের বাইরে পুলিশের গাড়ি দাঁড়িয়েছিল, ক্যামেরা ঝলসাচ্ছিল, মিডিয়ার মাইক বাতাসে উঁচু ছিল। মানুষ জিজ্ঞেস করছিল, কে এই মেয়ে যে শহরের সবচেয়ে ধনী মানুষের জীবন বাঁচালো? শর্মা ম্যানশনে ঘর এখন নীরব ছিল। রাহুল জানালার পাশে দাঁড়িয়েছিলেন, হাতে রিপোর্টের কপি। তার সামনে বসেছিল মায়া। তার চোখে ক্লান্তি ছিল, কিন্তু ভয় ছিল না। রাহুল বললেন, মায়া, তুমি যা করেছ তার জন্য ধন্যবাদ বলাও ছোট শব্দ। তুমি না এলে আমার গল্প এখানেই শেষ হয়ে যেত। মায়া ধীরে বলল, আমি শুধু মায়ের কথা পালন করেছি। সত্য লুকানো সবচেয়ে বড় পাপ। রাহুলের চোখ জলে ভরে গেল। তিনি চেয়ারে বসলেন। তোমার মা সুজাতা? তিনি চুপ করে গেলেন। মায়া বলল, আপনি কি আমার মাকে চিনতেন? রাহুলের চোখ দূরে তাকিয়েছিল, যেন অতীতের কোনো দৃশ্য ভেসে উঠছে। একসময় খুব কাছ থেকে সে ছিল সৎ, মিষ্টি, কিন্তু জীবন আমাদের আলাদা করে দিল। মায়া জিজ্ঞেস করল, তারপর? রাহুল মাথা নিচু করলেন। আমি তাকে অনেক খুঁজেছি, কিন্তু সে আর ফিরল না। আজ তোমাকে দেখে মনে হলো জীবন আমাকে সেই হারানো সুযোগ ফিরিয়ে দিয়েছে। ঠিক তখন পুলিশ ইন্সপেক্টর ঘরে ঢুকলেন, হাতে রিপোর্ট। স্যার, খাবারের ডিজিটালিস পাওয়া গেছে, বিরল বিষ, আপনি খেলে প্রাণ যেত। ঘরে নীরবতা নেমে এলো। রাহুলের চোখে ব্যথা ছিল, কিন্তু ঠোঁটে হালকা হাসি। তাহলে সত্যি ছিল, আমার স্ত্রী সোনিয়া আমাকে মারতে চেয়েছিল। মায়া ভয় পেয়ে বলল, সে কি এখনও আপনার ক্ষতি করবে?
রাহুল বললেন, না বেটা, তার মিথ্যার পর্দা সরে গেছে। তিনি ইন্সপেক্টরকে বললেন, সোনিয়াকে হেফাজতে নিন। বাইরে সাইরেন বাজল। যে মহিলা একসময় শহরে প্রভাব বিস্তার করতেন, তিনি এখন পুলিশের গাড়িতে। মায়া জানালা দিয়ে দেখছিল, যে দুনিয়া সে দূর থেকে দেখত, আজ তার মাঝে দাঁড়িয়েছিল নিজের সত্য নিয়ে।
রাত গভীর হল, বাতাস ঠান্ডা। রাহুল বললেন, এখন তুমি আমার বাড়ি চলো। মায়া চমকে উঠল, আপনার বাড়ি? হ্যাঁ, তুমি এখন একা নও, তুমি আমার দায়িত্ব। মায়া হাসল, এক নিষ্পাপ হাসি। গাড়িতে বসে সে জানালা দিয়ে দেখল, বৃষ্টি থেমে গিয়েছিল, তার ভেতরের ভয়ও দূরে চলে গিয়েছিল। শর্মা ম্যানশনে পৌঁছে চাকর দরজা খুলল। ভেতরে সবকিছু ঝলমল করছিল, মার্বেলের মেঝে, বড় আয়না। মায়ার কাছে এ যেন স্বপ্ন, কিন্তু তার মনে ভয় ছিল, হয়তো সকালে স্বপ্ন ভেঙে যাবে। রাহুল বললেন, ভয় পেও না, এখন এই বাড়ি তোমার। তিনি চাকরকে বললেন, গরম দুধ আর নতুন কাপড় আনো। তারপর বললেন, এখন ঘুমাও। রাতের নীরবতায় মায়া একা ছিল। সে বালিশে মুখ লুকাল, চোখ থেকে জল ঝরল, কিন্তু সেটা দুঃখের নয়, স্বস্তির ছিল। প্রথমবার কেউ তাকে নাম ধরে ডেকেছিল, প্রথমবার কেউ বলেছিল, তুমি একা নও। সে ফিসফিস করে বলল, মা, আমি সত্য বলেছি, তুমি গর্বিত হবে, তাই না? পরদিন খবরের কাগজের শিরোনাম ছিল, গরিব মেয়ে বাঁচালো কোটিপতির প্রাণ। প্রতিটি চ্যানেল মায়া শর্মার নাম জানতে চাইছিল, কিন্তু রাহুলের কাছে সে শুধু নাম নয়, তার জীবনের অসম্পূর্ণ অংশ ছিল, যা এখন পূর্ণ হয়েছে। দুপুরে মিডিয়া জিজ্ঞেস করল, আপনি কি এই মেয়েকে দত্তক নিচ্ছেন? রাহুল হেসে বললেন, আমি তাকে মেয়ে বানাচ্ছি, কারণ সে আমাকে জীবন দিয়েছে। সেই দিন শর্মা ম্যানশনের দরজায় ভিড় ছিল, কিন্তু ভেতরে একটি সম্পর্ক জন্ম নিয়েছিল। এক বাবা যিনি মেয়ে হারিয়েছিলেন, আর এক মেয়ে যে কখনো বাবা দেখেনি।
রাতে রাহুল বারান্দায় বসে চাঁদের দিকে তাকালেন। সুজাতা, যদি শুনতে পাও, জেনে নাও তোমার মেয়ে এখন একা নয়, সে সত্যের কন্যা, আর সত্য আমার বাড়িতে বাসা বেঁধেছে। মায়া জানালা দিয়ে উঁকি দিল। আকাশে সেই চাঁদ ছিল যা মায়ের গল্পে থাকত। সে হেসে বলল, মা, এখন আমার ভয় লাগে না, আমার কাছে এখন কেউ আছে যে আমাকে মেয়ে বলে ডাকে। সকালের রোদ জানালা দিয়ে উঁকি দিচ্ছিল। মায়া এখন শর্মা ম্যানশনের সেই ঘরে ছিল যেখানে একসময় রাহুলের মেয়ে খেলত। দেয়ালে খেলনা, বিছানায় টেডি বিয়ার, জানালায় গোলাপি পর্দা বাতাসে দুলছিল। মায়া টেডি তুলে বুকে জড়ালো। হয়তো তার মনে হলো মায়ের কোল ফিরে পেয়েছে। নিচে হলে রাহুল পুলিশ ইন্সপেক্টর আর উকিলের সাথে বসেছিলেন। টেবিলে রিপোর্ট। মিডিয়া এই কেসকে শতাব্দীর রহস্য বলছিল। কেউ বিশ্বাস করতে পারছিল না একজন এগারো বছরের মেয়ে শহরের বড় ব্যবসায়ীর জীবন বাঁচিয়েছে। ইন্সপেক্টর বললেন, স্যার, মেয়েটির কোনো নথি নেই, আমরা ডিএনএ পরীক্ষার জন্য নমুনা পাঠিয়েছি, কাল রিপোর্ট আসবে। রাহুল মাথা নিচু করলেন, তার চোখে উদ্বেগ। তিনি ভাবছিলেন, যদি মায়া সুজাতার মেয়ে হয় তবে ভাগ্য তাকে ফিরিয়েছে, আর যদি না হয় তবে কি তিনি আবার হারাবেন?
তখন মায়া নিচে এলো। সাদা ফ্রক, খোলা চুল, চোখে নিষ্পাপ উজ্জ্বলতা। সে জিজ্ঞেস করল, আপনি আমাকে স্কুলে পাঠাবেন? রাহুল হেসে বললেন, হ্যাঁ, তুমি সব শিখবে, পড়বে, যা চাও তাই হবে। মায়া বলল, মা বলতেন, লেখাপড়া করলে দুনিয়া তোমাকে নত করতে পারবে না। রাহুলের চোখ থেকে জল গড়ালো। তোমার মা ঠিক বলতেন। সন্ধ্যায় ইন্সপেক্টর ফিরলেন, হাতে সিল করা খাম। রিপোর্ট এসেছে। ঘর ভারী হয়ে গেল। মায়া দরজায় দাঁড়িয়েছিল। রাহুলের হাত কাঁপছিল। তিনি খাম খুললেন। ভেতরে লেখা, ডিএনএ ম্যাচ পজিটিভ, মায়া সুজাতা ও রাহুলের মেয়ে।
নীরবতায় কেবল হৃদস্পন্দন শোনা যাচ্ছিল। রাহুল মায়ার দিকে তাকালেন, কিছু বলতে পারলেন না। এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। মায়া তার ছোট হাতে শক্ত করে ধরল। তার চোখে জল, ঠোঁটে হাসি। মা এখন খুশি হবেন, তাই না? রাহুল বললেন, খুব। তিনি তোমাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন। পরদিন মিডিয়া শর্মা ম্যানশনের বাইরে জড়ো হল। ক্যামেরা সেই মুহূর্ত ধরতে চাইছিল যখন রাহুল মায়াকে দত্তক নিলেন। তিনি বারান্দায় এলেন, মায়া পাশে। তিনি বললেন, এই মেয়ে আমার মেয়ে নয়, আমার বিবেক। সে আমাকে মনে করিয়েছে, সত্য কেবল আদালতে নয়, বুকেও থাকে। রক্তের সম্পর্ক শরীর থেকে তৈরি, কিন্তু সত্যের সম্পর্ক আত্মা থেকে। মানুষ হাততালি দিল। মায়ার মুখে সেই হাসি ছিল যা ভাঙা মানুষকে জোড়া লাগায়। সেই রাতে রাহুল বারান্দায় বসে চাঁদ দেখছিলেন। সুজাতা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার মেয়েকে সেই জীবন দেব যা তুমি চেয়েছিলে। মায়া বালিশে মুখ লুকিয়ে বলল, মা, আমি সত্যের কন্যা, সত্য সবসময় জেতে। পরদিন শর্মা ম্যানশনের বাইরে একটি স্কুল খোলা হলো, সুজাতা শিক্ষাকেন্দ্র, যেখানে কোনো শিশু ক্ষুধার্ত বা অশিক্ষিত থাকবে না। মায়া শিশুদের মাঝে দাঁড়িয়ে বলল, সত্য বলা কঠিন হলে ভয় পেয়ে পালিও না, নিজের সাথে মিথ্যা বলো না। রাহুল দূরে দাঁড়িয়ে দেখছিলেন, তার চোখ জলে ভরে গেল। তিনি জানতেন তার দুনিয়া এখন পূর্ণ। মায়া তার নাম নয়, তার চিন্তাধারাকে অমর করে দিয়েছে। রাতে মায়া আকাশের দিকে তাকালো। চাঁদের চারপাশে আলো ছিল। সে চোখ বন্ধ করে বলল, মা, এখন আমার ভয় লাগে না। সত্যের পথে কষ্ট হয়, কিন্তু গন্তব্য সবসময় সুন্দর।
সত্যের পথে চলতে গেলেই কষ্ট হয়, ভয় হয়, কিন্তু শেষ পর্যন্ত গন্তব্য সবসময় সুন্দর। একটি নিষ্পাপ কণ্ঠের সত্য হাজারো মিথ্যার পর্দা সরিয়ে দিতে পারে এবং একটি জীবনকে বাঁচিয়ে দিতে পারে। রক্তের সম্পর্ক শরীর থেকে তৈরি হয়, কিন্তু সত্যের সম্পর্ক তৈরি হয় আত্মা থেকে। ধনী গরিব নির্বিশেষে মানুষ যখন নিজের বিবেককে অনুসরণ করে, তখনই সে জীবনের সবচেয়ে বড় সম্পদ খুঁজে পায়। শিক্ষাই সেই শক্তি যার কাছে পৃথিবী নত হয়। বিদ্যা এবং সত্যবাদিতা মানুষকে ভয় থেকে মুক্তি দেয় এবং সমাজে মাথা উঁচু করে বাঁচার অধিকার দেয়। জীবন হয়তো প্রিয়জনকে দূরে সরিয়ে দেয়, কিন্তু যদি কোনো সৎ উদ্দেশ্য থাকে, তবে ভাগ্য সবসময় সেই হারানো সুযোগ বা সম্পর্ককে ফিরিয়ে দেয়। ধৈর্য ধরুন, ভালো কাজের ফল সবসময় ফিরে আসে। সম্পদ বা খ্যাতি নয়, জীবনের আসল পূর্ণতা আসে ভালোবাসার সম্পর্ক এবং সত্যের ভিত্তির ওপর দাঁড়িয়ে থাকা এক নির্মল বিবেকের মাধ্যমে।